সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো এবারও Excel Tutorial Class নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের দ্বিতীয় পর্বে আমরা দেখব কিভাবে বিদ্যুৎ বিল হিসাব তৈরি করা যায়। দর্শক বন্ধুরা, আমাদের দেশে বেশিরভাগ গ্রামাঞ্চলে পল্লী বিদ্যুৎ কোম্পানি আমাদেরকে যে বিদ্যুৎ দিয়ে থাকে, তারা মিটার রিডিং হিসেব করে আমাদের থেকে যে বিলগুলো নিয়ে থাকে, সেই সমস্ত বিলগুলো কিভাবে হিসাব করে সেই হিসাবের একটু নমুনা আজকে আপনাদেরকে এই টিউটোরিয়াল ক্লাসে দেখাবার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও টিউটোরিয়াল। সুপ্রিয় দর্শক, কম্পিউটারের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে থেকে একটি হিসাব তৈরি করে রেখেছি। এই হিসাবটি আমি কি করে করেছি সেইটি আমি আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু মনোযোগ সহকারে আমার এই হিসাবটি দেখতে থাকুন এবং মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনতে থাকুন। বন্ধুরা, এখানে আমি পল্লী বিদ্যুৎ সমিতির হিসাবটি আমি করার জন্য এখানে আমি টাইটেলে লিখেছি পল্লী বিদ্যুৎ সমিতি, তাদের ঠিকানা লিখেছি এবং এখানে সমস্যাটি আমি লিখেছি। আমি আপনাদেরকে সমস্যাটি পড়ে শোনাচ্ছি, আপনারা সর্বপ্রথম মনোযোগ দিয়ে সমস্যাটি একটু ভালোভাবে শোনার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন। বিদ্যুৎ বিল নির্ণয়। মনে করি পল্লী বিদ্যুৎ কোম্পানি গ্রাহকদের বিদ্যুতের বিনিময়ে শর্তানুসারে বিল আদায় করে থাকে। যদি ইউনিটের পরিমাণ 10 বা তার কম হয়, তবে নির্ধারিত 10 ইউনিটের বিল ধার্য হবে প্রতি ইউনিট 11.50 টাকা, সাথে 4% ভ্যাট এবং মিটার ভাড়া 10 টাকা। আর যদি ইউনিটের পরিমাণ তার বেশি হয়ে থাকে, তবে প্রতি ইউনিট 11.50 টাকা, সাথে ভ্যাট 4% এবং মিটার ভাড়া 10 টাকা। যদি কোনো কারণে গ্রাহক নির্ধারিত সময়ের মধ্যে বিল পরিশোধ করতে না পারে, তাহলে বিলম্ব মাসুল মোট টাকার 5% পরিশোধ করতে হবে। এই শর্তের ভিত্তিতে উক্ত বিল হিসাবটি তৈরি করো।
দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই সমস্যাটি আরও পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। আমাদের দেশে যে পল্লী বিদ্যুৎ কোম্পানি যে বিলের হিসাবটা তৈরি করে মিটার রিডিং অনুসারে, তো সেই মিটার রিডিং অনুসারে বিল হিসাব করে গ্রাহকদের কাছ থেকে বিল আদায় করে বিভিন্ন শর্তের মাধ্যমে। তো এখানে আমি দুইটা শর্ত উল্লেখ করেছি। যদিও পল্লী বিদ্যুৎ কোম্পানি তাদের নিজস্ব সফটওয়্যারের মাধ্যমে অনেক জটিল হিসাব নিকাশ করে বিদ্যুৎ বিল তৈরি করে থাকে, কিন্তু আমি আপনাদেরকে এখানে খুব সহজ সরল একটি হিসাব দেখিয়ে দিচ্ছি। এই হিসাবটি যদি আপনারা বুঝে থাকেন তাহলে জটিল হিসাবটিও করা আপনাদের জন্য কোনো ব্যাপার হবে না, আপনাদের কাছে তখন বিষয়টি একেবারে ইজি হয়ে যাবে। তারা ঠিক এই ধরনের এইভাবে শর্ত দিয়ে সূত্র প্রয়োগের মাধ্যমে বিল হিসাব তৈরি করে। এখন আমি আপনাদেরকে এটা কিভাবে করা হয় সেই বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। এখানে পল্লী বিদ্যুৎ কোম্পানি শর্ত দিয়েছে, যদি কোনো গ্রাহক 10 ইউনিট বা তার কম ব্যবহার করে থাকে প্রতি মাসে, তাহলে তার নির্ধারিত ইউনিট হবে 10 ইউনিট, অর্থাৎ 10 ইউনিটের নিচে 8 ইউনিট 7 ইউনিট যাই ব্যবহার করুক তাকে কিন্তু বাধ্যতামূলক 10 ইউনিটের বিল পরিশোধ করতে হবে এবং প্রতি ইউনিটের মূল্য 11.50 টাকা, অর্থাৎ 11 টাকা 50 পয়সা করে প্রতি ইউনিটের মূল্য পরিশোধ করতে হবে। আর 11.50 টাকা করে হিসাব করে যেই নিট বিল আসবে ওই নিট বিলের সাথে 4% ভ্যাট যুক্ত হবে, অর্থাৎ সরকারের ভ্যাট, এর সাথে যোগ হবে মিটার ভাড়া 10 টাকা। আমি এখানে আপনাদের বোঝানোর জন্য এখানে 10 টাকা নির্ধারণ করেছি। এখানে মিটার ভাড়া 10 টাকা হতে পারে, 20 টাকা হতে পারে, 30 টাকাও হতে পারে। আর সরকারের ভ্যাট 4%ও হতে পারে, 5%ও হতে পারে, 6%ও হতে পারে। এখানে আমি আপাতত 4% দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফিগার পরিবর্তন করে অন্যটা দিয়ে হিসাব করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখানে কোনো গ্রাহক যদি 10 ইউনিটের কম ব্যবহার করে থাকে তাহলে তাকে বাধ্যতামূলক 10 ইউনিটের বিল পরিশোধ করতে হবে এবং প্রতি ইউনিটের মূল্য 11 টাকা 50 পয়সা করে, সাথে 4% ভ্যাট নিট বিলের এবং মিটার ভাড়া 10 টাকা। আর যদি কোনো গ্রাহক 10 ইউনিটের উপরে 20 ইউনিট, 30 ইউনিট, 50 ইউনিট, 60 ইউনিট যত ইউনিট ব্যবহার করবে প্রতি ইউনিটের মূল্য 11 টাকা 50 পয়সা করে, সাথে 4% ভ্যাট, নিট বিলের 4% ভ্যাট এবং মিটার ভাড়া 10 টাকা। এই শর্তের ভিত্তিতে আমাদেরকে এই হিসাবটি বের করতে হবে। আমরা একটি সূত্র ব্যবহার করে কিভাবে এই হিসাবটি বের করব এখন আমি আপনাদেরকে সেই বিষয়টি দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। দর্শক বন্ধুরা, এখানে আমার এখানে একটি চার্ট দেখতে পাচ্ছেন। আমি এখানে একটা ডাটা শিট তৈরি করেছি এইভাবে। প্রথম কলামে ক্রমিক নং, দ্বিতীয় কলামে গ্রাহকের নাম, তৃতীয় কলামে মিটার নং, চতুর্থ কলামে বর্তমান ইউনিট, অর্থাৎ গ্রাহক যে পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করার পরে তাদের মিটারে বর্তমান ইউনিটের ইউনিট শো করতেছে সেটা। তারপরের কলামে পূর্ববর্তী ইউনিট অর্থাৎ গত মাসে সে কত ইউনিট পর্যন্ত ব্যবহার করেছিল মিটার রিডিং সেটা। তারপর হচ্ছে ব্যবহৃত ইউনিট অর্থাৎ বর্তমান ইউনিট থেকে পূর্ববর্তী ইউনিট বিয়োগ করা হলে যেটা বের হবে সেটা হচ্ছে ব্যবহৃত ইউনিট। এরপর হচ্ছে মোট বিল, অর্থাৎ ওই শর্ত সাপেক্ষে এখানে মোট বিল সূত্র প্রয়োগের মাধ্যমে বের হবে। তারপর হচ্ছে বিলম্ব মাসুল সহকারে বিল অর্থাৎ 5% জরিমানা সহকারে বিল কত পরিশোধ করতে হবে সেটা এখানে হিসাব করে বের করতে হবে। দর্শক বন্ধুরা, এখানে আমাদেরকে ছোট বড় মিলিয়ে তিনটি সূত্র ব্যবহার করতে হবে। একটি সূত্র হচ্ছে ব্যবহৃত ইউনিট বের করার জন্য, দ্বিতীয় সূত্র হচ্ছে মোট বিল বের করার জন্য, তৃতীয় সূত্র হচ্ছে বিলম্ব মাসুল সহকারে মোট বিল বের করার জন্য, অর্থাৎ বিলম্ব মাসুল সহকারে বিল কত হবে সেটা বের করার জন্য আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হবে। কি কি সূত্র প্রয়োগ করতে হবে এখন আমি আপনাদেরকে সেই সূত্রগুলো বুঝিয়ে দিচ্ছি। আমাদেরকে ব্যবহৃত ইউনিট বের করতে হলে খুব সিম্পল একটি সূত্র ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে বিয়োগের সূত্র। একেবারে সিম্পল। এই বিয়োগের সূত্রটি কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা বর্তমান ইউনিটের ঘরে বর্তমান ইউনিটের পরিমাণ উল্লেখ করে দেবেন, পূর্ববর্তী ইউনিটের ঘরে পূর্ববর্তী ইউনিটের পরিমাণ উল্লেখ করে দেবেন। দেওয়ার পরে ব্যবহৃত ইউনিটের এর ঘরে কারসর রেখে তখন আমাদেরকে সূত্র লিখতে হবে, এই সূত্রটি লিখতে হবে, সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন দেওয়ার পরে লিখতে হবে D9 বিয়োগ E9। এখানে লক্ষণীয় যে D9 হচ্ছে বর্তমান ইউনিটের ঘরের নাম, E9 হচ্ছে পূর্ববর্তী ইউনিটের ঘরের নাম। তাহলে আমাদেরকে যেহেতু বর্তমান ইউনিট থেকে পূর্ববর্তী ইউনিট বিয়োগ করতে হবে, এই জন্য আমরা সূত্রের ভিতরে লিখেছি সমান চিহ্ন দেওয়ার পরে D9 বিয়োগ E9 লিখে যখন আমরা এন্টার প্রেস করব তখন আমাদের ব্যবহৃত ইউনিটের ঘরে বিয়োগ করে ফলাফল বের করে দেবে। যখন আমাদের ফলাফল বের হয়ে যাবে তখন আমরা ওখানে কারসর রাখবো, ব্যবহৃত ইউনিটের এখানে কারসর রাখবো। এই ঘরে কারসর রেখে এই ঘরের একদম নিচে ডান কোণা যখন আমরা মাউস পয়েন্টার নেব তখন ঠিক এই ধরনের একটি কালো প্লাস চিহ্ন আসবে। তখন মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে ড্রাগ করে নিচের দিকে যখন আমরা টান দেব তখন বাকি হিসাবগুলো অটোমেটিক চলে আসবে। অর্থাৎ বাকি ঘরগুলোতে আর সূত্র লেখা লাগবে না, ওই একটা সূত্র এখানে ফিল হ্যান্ডেলের মাধ্যমে কপি হয়ে বাকিগুলোর হিসাব সে মুহূর্তের ভিতরে বের করে দেবে। এই গেল বর্তমান ইউনিট থেকে পূর্ববর্তী ইউনিট বের করার সূত্র একেবারে সিম্পল, বিয়োগের সূত্র D9 বিয়োগ E9 দিলে আমাদের F9 ঘরে ব্যবহৃত ইউনিটের পরিমাণ বের হয়ে যাবে। এইবার আমাদেরকে মোট বিল বের করতে হবে। মোট বিল বের করার জন্য আমাদেরকে তারপরের ঘরে অর্থাৎ মোট বিল এর নিচের ঘরে এখানে কার্সর রাখতে হবে। এই ঘরের সেল নাম হচ্ছে G9 আর ব্যবহৃত ইউনিটের সেল নাম হচ্ছে F9। আমাদেরকে G9 ঘরে কার্সর রেখে সূত্র টাইপ করতে হবে। ঠিক এই সূত্রটি মনোযোগ সহকারে সূত্রটি একটু খেয়াল করুন। এখানে আমাদেরকে সূত্রের প্রথমে সমান চিহ্ন দিতে হবে। মনে রাখবেন সূত্র টাইপের ক্ষেত্রে সমান চিহ্ন অবশ্যই অবশ্যই দিতে হবে। এরপর আমাদেরকে এখানে শর্ত সাপেক্ষে যেহেতু আমাদেরকে হিসাব করতে হবে এই জন্য আমরা লিখেছি ইফ। সমান চিহ্ন দেওয়ার পরে আমাদেরকে ইফ লিখতে হবে। ইফ লিখে একটি প্রথম বন্ধনী দিতে হবে। দেওয়ার পরে এরপরে আমি লিখেছি F9 less than সমান 10 কমা 10 ইন্টু 11.5। এতটুকু প্রথমে আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে ইফ এর পরে প্রথম বন্ধনী দেওয়ার পরে এখানে F9 লিখেছি। F9 হচ্ছে পূর্ব ব্যবহৃত ইউনিটের ঘর, অর্থাৎ যেই ঘরে আমাদের ব্যবহৃত ইউনিটের পরিমাণ বের হয়েছে আগে বিয়োগের মাধ্যমে ওইটা। তো এই কারণে আমরা এখানে F9 লিখেছি। F9 less than সমান 10, এর মানে হচ্ছে F9 ঘরের মান যদি 10 বা তার কম হয়। এরপর একটি কমা দেওয়া হয়েছে। কমা দেওয়া হওয়ার পর এবার ফলাফল কি হবে আমি সেটা লিখেছি 10 ইন্টু 11.5, এর মানে হচ্ছে তাকে বাধ্যতামূলক 10 ইউনিটের বিল পরিশোধ করতে হবে, প্রতি ইউনিট 11 টাকা 50 পয়সা করে। এই কারণে এখানে এটা লেখা হয়েছে 10 পূরণ 11.50, অর্থাৎ 10 ইউনিটের সাথে প্রতি ইউনিট 11.50 টাকা করে পূরণ করবে। এরপরে যোগ চিহ্ন দেওয়া হয়েছে। যোগ চিহ্ন দিয়ে এরপরে একটা বন্ধনী দিয়ে বন্ধনীর ভিতরে আবার লেখা হয়েছে 10 পূরণ 11.50, শেষ বন্ধনী দিয়ে আবার পূরণ চিহ্ন দিয়ে লেখা হয়েছে 4%, অর্থাৎ 4% ভ্যাট বের করার জন্য আমাদেরকে এই অংশটি লেখা হয়েছে ব্র্যাকেটের ভিতরে 10 পূরণ 11.50, অর্থাৎ 10 ইউনিটের সাথে প্রতি ইউনিট 11.50 টাকা যখন পূরণ করবে তখন নেট বিল বের হবে। ওই নেট বিলের 4% হিসেব করার জন্য ব্র্যাকেটের বাইরে পূরণ চিহ্ন দিয়ে 4% লেখা হয়েছে। তখন কম্পিউটার এইভাবে 4% হিসাব করে তারপরে ওই আগের নেট বিলের সাথে যোগ করবে, এই কারণে যোগ চিহ্ন দিয়ে এই অংশটি লেখা হয়েছে। তাহলে আশা করি বুঝে গেছেন। প্রথম অংশে 10 ইন্টু 11.5 এটা হলো নেট বিল বের করছে। নেট বিলের সাথে ভ্যাট যোগ করার জন্য যোগ চিহ্ন দিয়ে এরপরে লেখা হয়েছে 10 ইন্টু 11.5, বাইরে পূরণ চিহ্ন দিয়ে 4% দেওয়া হয়েছে, অর্থাৎ নেট বিলের 4% হিসাব করে নেট বিলের সাথে যোগ করবে। এরপরে আবার যোগ চিহ্ন দিয়ে 10 লেখা হয়েছে, এই 10টা হচ্ছে মিটার ভাড়া। তো এইভাবে করে সে এই তিনটা যোগফল একসাথে করে সে মোট বিল হিসাব করে দিবে। যাদের ইউনিট 10 ইউনিট বা তার কম তাদের ক্ষেত্রে এই হিসাবটা করবে।
এখন আসেন যাদের ইউনিট 10 ইউনিটের বেশি তাদের হিসাবটা করার জন্য পরবর্তী অংশ, যেখানে প্লাস 10 লেখা হওয়ার পরে এরপর একটি কমা দিয়েছে। এই পর্যন্ত হচ্ছে কি আমাদের প্রথম শর্তের প্রথম আর্গুমেন্ট। প্রথম শর্ত হচ্ছে 10 ইউনিট বা তার কম হলে এই হিসাবটা করবে। এবারে 10 ইউনিটের বেশি হলে, অর্থাৎ 10 ইউনিটের বেশি 11, 12, 15, 20, 30, 50, 60, 100, 150, 200 যত ইউনিটে হোক না কেন সেই ইউনিটের হিসাবটা বের করার জন্য পরবর্তী অংশে কি কি লিখেছি সেটা একটু খেয়াল করেন। পরবর্তী অংশে লিখেছি F9 into 11.5, অর্থাৎ আমাদের ব্যবহৃত ইউনিটের ঘরের নাম হচ্ছে F9। F9-এর সাথে প্রতি ইউনিট 11.50 টাকা পূরণ করবে, এই জন্য F9 পূরণ 11.5 দেওয়া হয়েছে। এটা পূরণ করে নেট বিল বের করবে। নেট বিল বের করার পরে এরপরে একটি যোগ চিহ্ন দেওয়া হয়েছে, যোগ চিহ্ন দিয়ে আবার ব্র্যাকেটের মধ্যে লেখা হয়েছে F9 into 11.5, তারপরে ব্র্যাকেটের বাইরে আবার পূরণ চিহ্ন দিয়ে 4% লেখা হয়েছে, ওই যে আমাদের 4% ভ্যাট বের করার জন্য। ওই আগের শর্তের মতোই এখানে আগের শর্তে তো ওখানে 10 নির্ধারিত জন্য 10-এ লেখা হয়েছে, কিন্তু এখন এখানে শুধু সেলের নাম উল্লেখ করা হয়েছে। সেলের ভিতরে বিভিন্ন মান থাকতে পারে, 15 থাকতে পারে, 20 থাকতে পারে, 30 থাকতে পারে, 50 থাকতে পারে, যাই থাকুক তার সাথে সে এভাবে হিসাব করবে। F9-এর সাথে প্রথমে 11.50 পূরণ করবে, পূরণ করে নেট বিল বের করবে। এরপরে যোগ চিহ্ন দিছি যোগ করার জন্য কি যোগ করবে, 4% ভ্যাট। 4% ভ্যাট হিসাব করার জন্য ব্র্যাকেটের ভিতরে লেখা হয়েছে F9 পূরণ 11.50, আবার বাইরে ব্র্যাকেটের বাইরে পূরণ চিহ্ন দিয়ে 4% লেখা হয়েছে। ওই F9 পূরণ 11.50 এটা নেট বিল বের করে ওই নেট বিলের 4% হিসেব করার জন্য এইভাবে লেখা হয়েছে। তখন 4% ভ্যাট বের করে ওই আগের নেট বিলের সাথে এই 4% ভ্যাট যোগ করবে, এই কারণে মাঝখানে যোগ চিহ্ন দেওয়া হয়েছে। এরপরে আবার যোগ চিহ্ন দিয়ে 10 লেখা হয়েছে, অর্থাৎ ওই মিটার ভাড়া 10 টাকা। তাহলে এখানে আমাদের এই ইউনিটের পরিমাণের মূল্য কিন্তু একই, যারা 10 ইউনিট বা তার কম ব্যবহার করতেছে তারাও প্রতি ইউনিট 11.50 টাকা করে, আর যারা 10 ইউনিটের উপরে ব্যবহার করবে তারাও প্রতি ইউনিট 11.50 টাকা করে দিবে, ভ্যাট দিবে সবাই 4% করে এবং মিটার ভাড়া দিবে সবাই 10 টাকা করে। ঠিক দ্বিতীয় আর্গুমেন্টের ভিতরে ঠিক এইভাবে হিসেব করা হয়েছে, যাদের বিল 10 ইউনিটের উপরে থাকবে তাদের যাই থাকবে মান তার সাথে এইভাবে হিসাব করে মোট বিল বের করবে। এইভাবে করে এই একটা সূত্র দুইটা শর্তের আলোকে এইভাবে কারেন্ট বিল হিসেব করে মোট বিলের ঘরে বের করে দেবে। আশা করি বন্ধুরা এই সূত্রটি বুঝে গেছেন। এইবার আমাদেরকে বের করতে হবে বিলম্ব মাসুল সহকারে বিল।
এখানে বিলম্ব মাসুল সহকারে বিল সবার জন্য সমান, সবার জন্য 5%। অর্থাৎ কেউ যদি নির্ধারিত সময়ের ভিতরে এই বিল পরিশোধ না করে তখন তাদেরকে বিলম্ব মাসুল অর্থাৎ জরিমানা দিতে হবে 5%। কিসের 5%? মোট বিলের 5%। অর্থাৎ আমাদের এই যে একটু আগে বড় সূত্রটি ব্যবহার করে যে মোট বিলটা বের করা হলো ওই মোট বিলের 5% ভ্যাট দিতে হবে। এই কারণে আমাদেরকে তৃতীয় সূত্রটি লিখতে হবে বিলম্ব মাসুল সহ বিল এর ঘরে। এই ঘরে আমাদেরকে এই সূত্রটি লিখতে হবে। প্রথমে সমান চিহ্ন দিতে হবে, সমান চিহ্ন দিয়ে আমাদেরকে এইটাই লিখতে হবে G9 into 5%। এখানে G9 হচ্ছে মোট বিলের ঘর, অর্থাৎ মোট বিল যেই ঘরে আছে সেই ঘরের সেল নাম হচ্ছে G9, অর্থাৎ জি কলাম বরাবর এবং 9 রো বরাবর, এই কারণে এটা হলো G9। অর্থাৎ আমাদের যেহেতু মোট বিলের 5% হিসাব করতে হবে, এই কারণে আমরা এখানে লিখছি সমান চিহ্ন দিয়ে G9 into 5%, অর্থাৎ G9 পূরণ 5%, অর্থাৎ G9 এর ঘরে মোট বিল যেটা থাকবে সেটার থেকে সেটার লাগে সেটার সাথে 5% হিসাব করে 5% বের করবে জরিমানা। বের করার পরে এরপরে লেখা আছে প্লাস G9, অর্থাৎ ওই যে 5% জরিমানা বের হবে ওই জরিমানার সাথে আবার মোট বিল যোগ করবে, যোগ করে ইন টোটাল বিল বের করবে, অর্থাৎ জরিমানা সহকারে মোট বিল। আগেরটা হচ্ছে শুধু মোট বিল, এইবার হচ্ছে জরিমানা সহকারে মোট বিল। এই কারণে সূত্রটি এভাবে লেখা হচ্ছে সমান G9 into 5% plus G9। প্রথমে G9 মানের সাথে 5% হিসাব করে 5% জরিমানা বের করবে, ওই জরিমানার সাথে আবার মোট বিল G9 যোগ করে তারপরে বিলম্ব মাসুল সহকারে বিল বের করে দিবে। এইভাবে করে আমাদেরকে এই তিনটি সূত্র এখানে তিনটি ঘরে একাধারে লিখতে হবে। প্রথমে আমাদেরকে ব্যবহৃত ইউনিট বের করার জন্য প্রথম সূত্রটি, তারপরের ঘরে মোট বিলের ঘরে মোট বিল বের করার জন্য দ্বিতীয় লাইনের সূত্রটি, তারপরে বিলম্ব মাসুল সহকারে বিল বের করার জন্য তৃতীয় সূত্রটি আমাদেরকে লিখতে হবে। লেখা শেষে আমাদেরকে প্রত্যেকটা ঘরে কারসর রেখে কারসরের নিচের ডান কোণা যখন প্লাস চিহ্নটা যখন কালো হবে তখন ক্লিক করে ধরে নিচের দিকে যখন আমরা টান দেব তখন ফিল হ্যান্ডেল হবে, ফিল হ্যান্ডেলের সাথে সাথে আমাদের বাকি হিসাবগুলো এক টানে বের হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন বিদ্যুৎ বিল কিভাবে বের করতে হয়। এটি হচ্ছে খুব সিম্পল একটি সাধারণ হিসাব। এই সিম্পল সাধারণ হিসাবটি যদি বুঝে থাকেন তাহলে এর থেকে অনেক জটিল হিসাব বের করা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। পল্লী বিদ্যুৎ কোম্পানি তাদের নিজস্ব সফটওয়্যারে এইভাবে সূত্র ব্যবহার করে বিদ্যুৎ বিল হিসাবটি করে থাকে। অবশ্য তারা তাদের নিজস্ব সফটওয়্যার ব্যবহার করে, এক্সেল সফটওয়্যার ব্যবহার না করে।
কিন্তু নিয়ম বা হিসাবের ধরনটা একই। সেখানে হয়তোবা তাদের হয়তো আরও দুই একটা বাড়তি হিসাব থাকতে পারে, উদাহরণস্বরূপ ডিমান্ড চার্জ থাকতে পারে, আমি যতটুকু জানি। তো ডিমান্ড চার্জ সহকারে তারা হিসাব করে, চাইলে এখানে ডিমান্ড চার্জটি আমরা একইভাবে যোগ করে দিতে পারি, ওই যেভাবে মিটার ভাড়া 10 টাকা যোগ করেছে ঠিক সেমভাবে। তো এইটা যদি আপনারা ফলো করেন তাহলে জটিল জটিল হিসাবগুলো বের করা খুবই সহজ, খুবই ইজি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, দেখলেন কিভাবে বিদ্যুৎ বিল হিসাব তৈরি করা হয়। সামনের ক্লাসে তৃতীয় পর্বে আরও জটিল হিসাব কিভাবে করা যায় সেই বিষয়টি দেখাবার চেষ্টা করব। তো সুতরাং সামনের পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।